অনেক মার্কেটে ঘুরেছি, বসুন্ধরার মতো কোনো মার্কেটই নেই।
বসুন্ধরা শপিং মলটা অনেক সুন্দর।
বসুন্ধরা সিটি মানে একটা ঈদ ভাইব। সো
যতই ঘনিয়ে আসছে ঈদ, ততই কেনাকাটার ভিড় বাড়ছে। বসুন্ধরা শপিং কমপ্লেক্সে উপচে পড়া ভিড় ক্রেতা দর্শনার্থীদের। ঈদের দিনটাতে নিজেকে রাঙিয়ে তুলতে নতুন সব পোশাকের খোঁজে তারা। দর্শক, আজকে দেখব, জানবো সেসব বিষয়ে। সঙ্গে আছি আমি আব্দুল্লাহ জুবাইর।
অনেক কিছু কিনেছি আর অনেক মজা লাগতেছে। আজকে আমার অনেক মজা লাগতেছে, কিন্তু অনেক দিন থেকে আসতেছি, তারপর অনেক মজা লাগতেছে। আজকে ভিড়ের কারণে মানে আস্তে আস্তে বেড়াচ্ছি। আমি ড্রেস কিনেছি, সবার ড্রেস কেনা হয়ে গেছে, আমার মার বাকি আছে। আজকে খালি বেড়াইতে এসেছি। বসুন্ধরা শপিং মলটা অনেক সুন্দর।
অনেক কিছু কেনাকাটা করেছি।
আমি এখান থেকে অনেক সুন্দর কেনাকাটা করেছি।
Of course disturb feel করতেছি না, because of Bashundhara city মানেই হচ্ছে এক ছাদের নিচে হিউজ ব্র্যান্ড। সো ওদের কালেকশন থেকে শুরু করে সব কিছু অনেক বেশি ভালো লাগে। আর বসুন্ধরা সিটি মানে একটা ঈদ ভাইব। সো দেখতেই পারতেছেন আজকে মানে পুরোপুরি মনে হচ্ছে না যে ঈদ চলে আসছে। সো সবাইকে নিয়ে আসছি, কেনাকাটা কিছু কিছু বাকি আছে, ওগুলো করব, দেন ওরা ঘুরবে, এই আর কি।
আচ্ছা, বসুন্ধরা আসলে আমাদের ঢাকাতে যতগুলো শপিং মল আছে, এইখানে অনেক ভেরিয়েশন আছে জামা কাপড়ের, অনেক কিছু একসাথে আমরা এক ছাদের নিচে পাচ্ছি, এর জন্যই বসুন্ধরাতে আসা। আচ্ছা, এখন ঈদের কেনাকাটা হচ্ছে আর সবাই থাকবে, এটাই স্বাভাবিক। তবে এইটা দেখে ভালো লাগছে যে আসলে অনেকে বলে যে আমরা নাকি অনেক গরিব, কিন্তু সবার কিন্তু টাকা আছে। টাকা না থাকলে কিন্তু এত মানুষ আসতো না। মার্কেটে আসলে বোঝা যায় যে আসলে মানুষের কত টাকা। আমরা শুধু বলি যে আমাদের টাকা নাই, কিন্তু শপিং করতে গেলে সবার অনেক টাকা, এই আর কি।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
এখানে আসা ভালো লাগার কারণে, কারণ অনেক মার্কেটে ঘুরেছি, বসুন্ধরার মতো কোনো মার্কেটই নেই। আর আপু আমার ননদ, উনি হচ্ছে সবসময় এখান থেকেই কেনাকাটা করে। আর আমার আপু এমন একজন মানুষ যে নিজে কেনাকাটা না করে আমাদের সবাই ফ্যামিলির সবার জন্য আগে কেনাকাটা করে। আসলে ঢাকায় আসার পর থেকে এখান থেকেই কেনাকাটা করা হয়েছে। ভালো লাগে সব শপিং মলে আমরা ঘুরি, খাওয়া দাওয়া করি, কেনাকাটা করি, অনেক এনজয় করি।
বসুন্ধরাতে সবগুলা শোরুমই আছে, এই জন্য সবগুলো একসাথে ঘুরতে পারবো, দেখতে পারবো, এই জন্য। নর্মালি শোরুম থেকে যদি কিনি ওইখানে তো দামাদামির সুযোগ নাই, সো ওইখানে যা দাম ওইটা দিয়ে কিনতে হচ্ছে। ওইটা নর্মাল প্রাইস প্রত্যেকবারের মধ্যে, খুব বেশি লাগে নাই আমার কাছে। একটু বেশি বলতে গেলে গত বছর যেটা ৫,০০০-এ কিনছে, এবার হয়তো ৬, ৬.৫ এরকম। অনেক বেশি যে হাই প্রাইসিং এরকম পাই নাই মানে শোরুমগুলোতে।
বসুন্ধরা হচ্ছে একটা মানে সবসময় বসুন্ধরা থেকে কেনাকাটা করা হয়, একটা ট্রাস্টেড একটা প্লেস একটা। তো বাহিরে দেখা যাচ্ছে অনেক আজকাল যে দেশের অবস্থা, ছিনতাইকারী, চুরি ডাকাতি, তা সব মিলায় বসুন্ধরাকে আমার সেফ মনে হচ্ছে আর এখানে আসা।
অনেক এনজয় করলাম, মানে চারপাশে এত ভিড় বলার বাহিরে, মানে কই যাব না যাব বুঝতে পারতেছি না যে কি কেনাকাটা, কোন শপে যাব। প্রতিটা শপে আপনারা দেখছি যে এত পরিমাণ মানুষ যে ওখানে যাওয়ার আগে চিন্তা করতে হচ্ছে যাব কি যাব না। তো তারপরেও সব মিলিয়ে অনেক ভালো লাগছে এখানে কেনাকাটা করা। ঈদের আমেজটা একটা মনে হচ্ছে যে একটা ঈদের আমেজ, এখানে না আসলে বোঝা যায় না বিষয়টা আসলে।
হ্যাঁ, অনেকটা ঈদ ঈদ মনে হচ্ছে। এখানে শপিং করতে আসলেই ঈদ ঈদ মনে হয় অনেক বেশি।